নিউ ইয়র্কের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেনের উপর হামলার ঘটনা ঘটেছে। সেখানে আখতার হোসেনকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ করেছে বাংলাদেশে কার্যক্রম নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের যুক্তরাষ্ট্র শাখার নেতাকর্মীরা। ডিম নিক্ষেপকারী মিজান চৌধুরী নামে এক আওয়ামী লীগের কর্মীকে ইতিমধ্যে আমেরিকান পুলিশ গ্রেফতার করেছে। ডিম খাওয়ার টেবিলের একটি সাধারণ খাবার, কিন্তু রাজনীতি ও প্রতিবাদের মঞ্চে বহুবার এটি পরিণত হয়েছে প্রতীকী অস্ত্রে। ইতিহাস ঘেঁটে দেখা যায়, নানা সময় ভিন্ন ভিন্ন কারণে রাজনীতিবিদদের দিকে ক্ষোভ প্রকাশের মাধ্যম হিসেবে মানুষ ডিম ছুঁড়ে মারে। বিশ্বজুড়ে এই ঘটনা এগিং নামে পরিচিত। শুধুমাত্র আখতার নন, গত এক বছরে বহু রাজনীতিবিদ দেশ ও দেশের বাইরে ডিম নিক্ষেপের শিকার হয়েছেন। স্ট্রিম এক্সপ্লেইনারে আমরা আজ জানব মানুষ কেন ডিম ছুঁড়ে মারে আর এই ডিম ছুঁড়ে মারা আইনত অপরাধ কিনা। প্রতিবাদের মাধ্যম হিসেবে খাবার ব্যবহার করার ইতিহাস বহু আগের। বোনাপিটিটয়ের প্রতিবেদনে জানানো হয়, তেষট্টি খ্রিস্টাব্দে খাবারের অভাবের কারণে হাডুরোমেটুমের অধিবাসীরা ক্ষিপ্ত হয়ে মূলা ছুঁড়ে মেরেছিলেন আফ্রিকার তৎকালীন গভর্নর ভেসাপাসিয়ানকে, পরে যিনি রোমান সম্রাট হয়েছিলেন। তবে লিখিতভাবে ডিম নিক্ষেপের কাহিনী পাওয়া যায় আঠারোশো সালের দিকে। সেই সময় ইংল্যান্ড এবং আয়ারল্যান্ডের মাঝে অবস্থিত যুক্তরাজ্যের সাথে সম্পর্কিত স্বায়ত্তশাসিত দ্বীপাঞ্চল আইল অফ ম্যানে মেথডিস্টদের উপর ডিম নিক্ষেপ করা হয়েছিল। এরপর আঠারোশো চৌত্রিশ সালে নিউ হ্যাম্পশায়ারের কনকোর্ডে মার্কিন কবি জর্জ হোয়াইটার দাসত্ব বিরোধী বক্তৃতা দেওয়ার সময় তাকে লক্ষ্য করে ডিম ছোড়া হয়। বর্তমান সময়েও ডিমে আক্রান্ত হয়েছেন অনেকে। এদের মধ্যে হলিউড অভিনেতা আর্নল্ড শোয়ার্জনেগারও রয়েছেন। এছাড়া অস্ট্রেলিয়ায় উনিশশো সতেরো সালে প্রধানমন্ত্রী বিলি হিউজকে এক জনসভায় ডিম ছুঁড়ে আঘাত করা হয়েছিল। ব্রিটেনে দুই হাজার এক সালে উপপ্রধানমন্ত্রী জন প্রেসকটকে একজন তরুণ কৃষক ডিম নিক্ষেপ করলে প্রেসকট নিজেই ঘুষি মেরে প্রতিক্রিয়া দেখান। মুহূর্তটির ছবি বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে এবং ডিম ছোড়ার রাজনীতি নিয়ে আলোচনার জন্ম দেয়। দুই হাজার উনিশ সালে অস্ট্রেলিয়ার সতেরো বছর বয়সী উইল কনলি, যিনি এগ বয় নামে পরিচিত, বিতর্কিত বক্তব্য দেওয়া সেনেটর ফ্রেজার এনিংয়ের মাথায় ডিম ছুড়েন। এই ভিডিও মুহূর্তেই ভাইরাল হয়। কনলির প্রতি অনেকেই সমর্থন প্রকাশ করে, এমনকি অনুদানও তোলা হয়। ঘটনাটি ডিম ছোড়াকে প্রতিবাদের নতুন প্রতীকে পরিণত করে। দুই হাজার তেইশ সালে যুক্তরাজ্যে রাজা তৃতীয় চার্লসের ওপরও ডিম নিক্ষেপ করা হয়। যদিও সেটি সরাসরি ক্ষতি করতে পারেনি, তবে অভিযুক্ত ব্যক্তিকে আদালতে দোষী সাব্যস্ত করা হয় এবং কমিউনিটি অর্ডারে সাজা দেওয়া হয়। বাংলাদেশেও কোনো রাজনৈতিক ব্যক্তিত্বকে ডিম ছুঁড়ে মারার ঘটনা এটাই প্রথম নয়। কিছুদিন আগেই গণ অভ্যুত্থানের মুখে পদত্যাগ করা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে আদালত প্রাঙ্গণে ডিম ছুঁড়ে মারার ঘটনা ঘটেছে। গণ অভ্যুত্থানে ছাত্র জনতাকে হত্যা ও হত্যার ইন্ধনের মামলায় গ্রেফতার সাবেক সংস্কৃতি মন্ত্রী আসাদুজ্জামান নূর, সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনি, সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাদ আহমেদ পলক সহ নিষিদ্ধ ঘোষিত রাজনৈতিক দল আওয়ামী লীগের অনেক রাজনীতিবিদের উপরই ডিম ছুঁড়ে মারা হয়েছে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে। সম্প্রতি লন্ডনে বাংলাদেশের সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলমের গাড়িতেও আওয়ামী সমর্থকদের দ্বারা ডিম নিক্ষেপ ও সহিংসতার ঘটনা ঘটেছে। তবে কেন ডিম ছুঁড়ে মারা হয়? এক, সহজলভ্য ও সস্তা, ডিম হাতের কাছেই থাকে এবং ছুঁড়ে মারা সহজ। দুই, প্রতীকী অপমান, কারো গায়ে ডিম ভাঙা মানে তাকে জনসম্মুখে অসম্মান করা। তিন, অঘাতক কিন্তু তীব্র বার্তা, ডিম মারাত্মক ক্ষতি করে না কিন্তু তাৎক্ষণিক লজ্জা ও আলোচনার জন্ম দেয়। চার, মিডিয়ার প্রভাব, ছবি ও ভিডিও মুহূর্তেই ভাইরাল হয়, ফলে প্রতিবাদকারীর উদ্দেশ্য দ্রুত ছড়িয়ে পড়ে। কিন্তু ডিম ছুঁড়ে মারা কি আইনত অপরাধ? যদিও অনেকেই এটিকে নিরীহ প্রতিবাদ মনে করেন, বাস্তবে ডিম ছোড়া অধিকাংশ দেশে অপরাধ হিসেবে গণ্য হয়। লক্ষ্যবস্তু যেই হোক, কাউকে ভীত করার উদ্দেশ্যে কারো গায়ে ডিম ছুঁড়ে মারা আইনের চোখে একটি অ্যাসল্ট বা আঘাত হিসেবে বিবেচিত হয়। জনসম্মুখে করলে এটি পাবলিক অর্ডার অফেন্স হিসেবে জনশৃঙ্খলা ভঙ্গের মতো আইনে অপরাধ হিসেবে বিবেচিত হতে পারে। রাজনৈতিক বা আদর্শিক ঘৃণা থেকে যদি কারো উপর আক্রমণ হিসেবে ডিম নিক্ষেপ করা হয়, তাহলে অনেক দেশে এর জন্য শাস্তির বিধানের ব্যবস্থা থাকে। বাংলাদেশ দণ্ডবিধি আঠারোশো ষাট অনুযায়ী ধারা তিনশো তেইশ এবং পাঁচশো ছয় অনুসারে কারো উপর এই ধরনের ঘটনায় শারীরিক আঘাত, ভীতি প্রদর্শন বা জনশৃঙ্খলা ভঙ্গের অভিযোগ আসতে পারে। যেহেতু সন্ত্রাস বিরোধী সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ এবং সন্ত্রাস বিরোধী আইন দুই হাজার নয়ের ধারা আঠারোর এক অনুযায়ী আওয়ামী লীগ ও তার সকল অঙ্গ সংগঠনের কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ, তাই কোনো আওয়ামী সমর্থকের রাজনৈতিক উদ্দেশ্যে প্রতিপক্ষের কাউকে ডিম নিক্ষেপকে বাংলাদেশি আইন অনুযায়ী রাষ্ট্রবিরোধী নিষিদ্ধ সংগঠনের কার্যক্রম হিসেবে গণ্য করা হবে। যুক্তরাষ্ট্রে কেউ অন্যকে লক্ষ্য করে ডিম ছুঁড়ে আঘাত করলে সেটি সরাসরি অ্যাসল্ট হিসেবে ধরা হয়। আঘাত অল্প হলে জরিমানা হতে পারে, আর যদি আঘাত গুরুতর হয় আঘাতকারীকে কারাগারে যেতে হতে পারে। যদি লক্ষ্যবস্তু রাজনৈতিক নেতা বা জনসাধারণের সমাবেশের গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়, তবে ডিম ছোড়াকে থ্রেটনিং বা হ্যারাজিং বিহেভিয়ার হিসেবে ধরা হয়। ডিম ছোড়া ব্যক্তি যদি বাংলাদেশের নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের সদস্য বা সমর্থক হয়, যুক্তরাষ্ট্রে সেটি সরাসরি শাস্তিযোগ্য নয়। তবে যদি সেই সংগঠন যুক্তরাষ্ট্রের আইন অনুযায়ী নিষিদ্ধ বা সন্ত্রাসী তালিকাভুক্ত হয়, তবে ডিম ছোড়া ব্যক্তির উপর গুরুতর শাস্তির অভিযোগ আসতে পারে। এরকম তথ্য ও বিশ্লেষণমূলক কন্টেন্ট উপভোগ করতে সাবস্ক্রাইব করুন ঢাকা স্ট্রিমের ইউটিউব চ্যানেল, ভিজিট করুন ঢাকা স্ট্রিমের ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম হ্যান্ডেল।